তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। মা রটন্তী সাউন্ডের নতুন তিরিশ স্পিকার, গাংপুর হীরাগাছি, বাংলা বক্স জগৎ এর আর একটা তিরিশ স্পিকারের ভিডিও নিয়ে। এটা হচ্ছে মা রটন্তী সাউন্ডের নতুন তিরিশ স্পিকার, গাংপুর হীরাগাছি, আজ কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। গাংপুর হীরাগাছির মা রটন্তী সাউন্ডের নতুন তিরিশ স্পিকার। এই হচ্ছে গোডাউন, নতুন মেশিন, নতুন চোঙা, একদম মার্কেটে নতুন, দেখতে পাচ্ছ। মেশিনপত্র সব নতুন, একদম প্যাকেজ করা এখনো পর্যন্ত। মা রটন্তী সাউন্ড হীরাগাছি গাংপুর, নতুন ইউনিট, সব নতুন, তিরিশ স্পিকারও একদম নতুন মার্কেটে, মেশিনপত্র চোঙা সব নতুন, সব মেশিন সব গোডাউনে, সব স্পিকারও নতুন গোডাউনে। আর এটা হচ্ছে মা রটন্তী সাউন্ডের ষোলো স্পিকার আগে ছিল, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার ষোলো স্পিকারের, এটা এটাও নতুন ষোলো স্পিকার, এটা কন্ট্যাক্ট নাম্বার। যারা যারা ভাড়া করবে যোগাযোগ করবে, এই নম্বরে যোগাযোগ করবে। মা রটন্তী সাউন্ড।